সবাইকে জিজ্ঞেস করলাম যে রিজেক্ট করতেছি, রিজেক্ট করতেছে সবকিছু। অন্যান্য স্টুডেন্টকে দিকে জিজ্ঞেস করলাম রিজেক্ট, তখন একটু ভয় পেয়েছি যে হয়তো আমারটা হবে না, কিন্তু বিশ্বাস ছিল আল্লাহর উপরে, আল্লাহ যেটা ভাগ্যে রাখে ওইটাই, ওই হিসেবে মনোবল নিয়ে গেছি, দোয়া করছি, হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনালের ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমরা ভালো আছি। আজকে আমার সাথে ভেরি ভেরি স্পেশাল একজন গেস্টকে দেখতে পাচ্ছেন, যিনি রিসেন্টলি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় university, flagship university Kangwon National University থেকে ভিসা পেয়েছেন। আজকের পুরো সময় জুড়ে আমার ভাইয়ের সাথে কথা বলবো ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে কিভাবে জার্নি শুরু বা কিভাবে টোটাল ভিসা প্রসেসিংটা গেলে সব বিষয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ফাইনালি ভিসা হয়ে গেছে না?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। আপনার নাম, পরিচয়, দেশের বাড়ি কোথায়?
আমার নাম ইমতিয়াজ হোসেন, আমি আমার বাড়ি, দেশের বাড়ি নোয়াখালী। আমি নোয়াখালী কলেজ থেকে এইচএসসি পাস করছি 2023 সালে।
23 সালে। এসএসসি রেজাল্ট কেমন ছিল?
আমার এইচএসসি রেজাল্ট ছিল 4.64 আর এইচএসসি এর ছিল 3.83।
আর আইএলটিএস কত ছিল?
আর আইএলটিএস 6।
6 ছিল। নোয়াখালী কোন জায়গায় বাসা আপনাদের?
নোয়াখালী এটা হচ্ছে শহীদ বলি স্টেডিয়াম, যেটা সদর, হ্যাঁ ওখানে।
মাইজদি সদর। আচ্ছা, তারপরে এত দেশ থাকতে কেন সাউথ কোরিয়া চুজ করলেন?
সাউথ কোরিয়া মেইনলি তো তাদের স্টাডি যে এডুকেশনাল দিকগুলো ভালো খুবই অন্যান্য দেশে, হ্যাঁ ইউরোপ থেকেও, আমার মতে ইউরোপ থেকেও ভালো।
কোয়ালিটি
তো সেই জন্য আর কস্টের একটা ব্যাপার স্যাপার আছে, কস্টটা একদমই ওখানে ওই ইউরোপ থেকে একদমই কম।
কম। আচ্ছা আচ্ছা, তারপরে
জি। তো প্রথমে তো ইউরোপ যাওয়ারই ইচ্ছা ছিল, আমি মনে করছি ইউরোপে যাবো। তো আব্বু আম্মু আপনাদের ভিডিও দেখে ইউটিউবে বলতেছে না ইউরোপ থেকে এটাই ভালো হবে।
আচ্ছা,
তখন তো আমার থেকে মানে একদম খারাপ লাগছে যে আইএলটিএস করছি ইউরোপ যাওয়ার জন্য, ওরা বলতে South Korea, South Korea.
South Korea
পরে আমিও আপনাদের ভিডিও দেখছি আর এমনি সাউথ কোরিয়া এগুলো সবকিছু একটু দেখছি, গুগল টুগলে দেখছি যে না ইউরোপ থেকে ভালোই আছে।
opportunity, income opportunity, low living expense সব মিলিয়ে।
তাই জি।
তারপর
তারপর আর কি আপনাদের কাছে আসছি, আব্বু আম্মু আসতে বলছে আসছি, আপনারা যা যা বলছেন সবকিছু করছি ওইভাবেই, বাকিটা আল্লাহর উপর।
আচ্ছা, কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন?
তো আমি যাচ্ছি যে কাঙ্গন ন্যাশনাল ইউনিভার্সিটি।
ইউনিভার্সিটির একটা ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটি এবং টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি। সো কেমন লাগতেছে? মানে ভিসা তো হয়ে গেল, কয়দিন লাগছিল? বৃহস্পতিবার জমা দিয়েছিলেন, তাই না?
জি, আমি 7 তারিখ দাঁড়াইছি, 12 তারিখ গিয়ে।
আচ্ছা, মানে বৃহস্পতি শুক্র শনিতে এমনি বন্ধ থাকে, রবিবার মাঝখানে গেল, সোমবারে ভিসা অ্যাপ্রুভ চলে আসছে।
জি জি।
আলহামদুলিল্লাহ। ওই যে ভিসা পেলেন ভয়াবহ ভিসা ধসের ভিতরে, কেমন অনুভূতি আসলে?
কেমন এটা তো আমার থেকে মানে একদম মিরাক্কেল লাগছে আর কি, যে সবাইকে জিজ্ঞেস করলাম যে রিজেক্ট করতেছি, রিজেক্ট করতেছে সবকিছু।
আচ্ছা,
অন্যান্য স্টুডেন্টকে দিকে জিজ্ঞেস করলাম রিজেক্ট, তখন একটু ভয় পেয়েছি যে হয়তো আমারটা হবে না, কিন্তু বিশ্বাস ছিল আল্লাহর উপরে, আল্লাহ যেটা ভাগ্যে রাখে ওইটাই, ওই হিসেবে মনোবল নিয়ে গেছি, দোয়া করছি, হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। কি কি প্রশ্ন করছিল এম্বাসিতে?
কষ্ট করছে। আমি গেলাম, বসার পরে জিজ্ঞেস করছিল যে স্পন্সরটা কে? আমি বললাম যে আমার বাবা স্পন্সর। বলে যে উনি জীবন বীমা কর্পোরেশনে চাকরি করে। আমি বলি হ্যাঁ। বলে যে এটা কি প্রতিষ্ঠান? আমি বলছি এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। তারপরে আমার ব্যাংক ব্যালেন্স জিজ্ঞেস করছে, ব্যাংকে কত টাকা ছিল, ওটা বললাম। নেক্সট জিজ্ঞেস করছে যে তোমারও তো এখন তার চাকরি করে না, রিটায়ার করছে, এখন ব্যবসা যেটা দেখেছো এটা কি উনি যখন চাকরি করতো তখন করছে নাকি এর আগে, মানে রিটায়ারের আগে নাকি পরে? আমি বলছি যে এটা রিটায়ার্ডের 2-3 বছর আগ থেকেই।
হুম,
এইটাই, এটুকুই, এটুকুই 4 থেকে 5টা প্রশ্ন।
এতটুকুতে। তারপর ভিসা হয়ে গেল।
জি,
তারপর ওভারঅল কেমন লাগতেছে, মানে যে ভিসার একটা জার্নি ছিল, কত মাস লাগছে সব মিলিয়ে?
আমি 6 মাসের মতো এটার পিছনে ছিলাম শুধু, আইএলটিএস থেকে শুরু করে আর কি পুরো জার্নিটা।
6 মাস। তারপর আপনি কোন কোন ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছিলেন?
আমি প্রথমে সেজনে করছি, তারপরে ডংইউতে করছি, আর শেষে কাঙ্গনে করছি।
দংইউ, কাংওন ন্যাশনালে করছেন। সেজং থেকে অ্যাকসেপ্ট আসেনি, দংইউ থেকে আসছিল এবং কাংওন থেকে আসছিল।
না,
পরে প্ল্যান করছেন যে কাংওনে যাবেন।
কাঙ্গনে, জি। কাঙ্গন যেহেতু ওটা যেহেতু প্রাইভেট, ওইটাতে এত ইয়ে ছিল, এটা ন্যাশনাল যেহেতু এটাতে ট্রাই করছি।
কেন? Good idea. আচ্ছা, ওভারঅল ব্রাদার্সের সাথে কেমন জার্নি ছিল?
জি, অনেক ভালো, অনেক ভালো।
যেমন?
ওরা যখনই প্রয়োজন হয়েছে আপনাদের গ্রুপে মেসেজ দিচ্ছি, 12টা 1টা রাত পর্যন্ত আপনারা দিচ্ছেন। সকালে ভোরবেলা সেজন ইউনিভার্সিটি যখন ইন্টারভিউ দিব তখন কয়টা, 6টা 6:30টার দিকে মেসেজ দিছি, আপনি রিপ্লাই দিছেন, বুঝিয়ে দিছেন।
হুম,
আমার তো এখানে একটা সমস্যা ছিল যে আমি নামগুলো উল্টাপাল্টা হয়ে গেছিলো, তখন আসতেছিল না, আপনি বলার কারণে নামগুলো চেঞ্জ করে দিছি, চলে আসছে।
ওকে।
এটা
আলহামদুলিল্লাহ। তারপর আপনি কাউকে সাজেস্ট করবেন কিনা ব্রাদার্স ইন্টারন্যাশনাল?
অবশ্যই সাজেস্ট করবো। আমার যেহেতু হয়েছে, কাগজপত্র ঠিক ছিল, আমি বলবো যে আপনারাও আসেন, ভাইয়া সবকিছু রেডি করে দিবে, মানে হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনাদের সাথে তো আপনার আরো কয়জন আসছে আপনার মাধ্যমে? তাহলে
আমাদের মাধ্যমে আরো 3-4 জনের মতো আসছে।
যাক, আশা করি তাদেরও হয়ে যাবে। এমনিতে দুইজন আছে রিজিওনাল কোটা সিলেক্টেড আর কি।
জি,
আশা করি আমরা পজিটিভ আছি, ইনশাল্লাহ তাদেরও অ্যাপ্রুভাল চলে আসবে। ওভারঅল এমন কোন স্টোরি আছে কিনা যেটা শেয়ার করতে চান খুব ভালো লাগার মতো?
ভালো লাগার মতো বলতে আমি বলবো যে সবাই আইএলটিএসটাই করা দরকার আমাদের এখন দেশের পরিস্থিতি হিসেবে। আর মানে কনসিস্টেন্সিটা ধরে রাখা দরকার, যে মনোবল না হারানো পর্যন্ত শেষ পর্যন্ত চেষ্টা করার, যে কারো বিষয় হইতেছে কারো বিষয় আমারটা হবে না, ওরটা হয় নাই মানে আমারটা হবে না, ও আইএলটিএসের রেজাল্ট পাইছে আমি পাবো না, আমার ওই অ্যাবিলিটি নাই এমন না মনে করা আর কি। শেষ পর্যন্ত চেষ্টা করা, এটাই।
এক্স্যাক্টলি। আপনার ভিসা কপিটা একটু সবাইকে একটু দেখায় দেন।
এই যে।
একটা ম্যাজিক্যাল পেপার, এই পেপারটার জন্য আসলে এত শ্রম, এত ডেডিকেশন, ত্যাগ তিতিক্ষা সব মিলে। সো অসংখ্য ধন্যবাদ ইমতিয়াজ ভাইকে। তো ইমতিয়াজ ভাই হচ্ছে আমাদের নোয়াখালীর, আমাদের পাশেই, উনি সদরে থাকেন, আমার চাটখিলে। তো আমাদের ব্রাদার্সের পক্ষ থেকে একটা চমৎকার ক্রেস্ট ইমতিয়াজ ভাইকে আমরা গিফট করছি। এটা স্মৃতি হিসেবে সারা জীবন রয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনার জন্য গিফট, সেটা আপনি রেখে দেবেন। এটা আপনার একটা অ্যাচিভমেন্ট, লাইফের একটা বড় অ্যাচিভমেন্টের গুলোর মধ্যে একটা আর কি। সো ইমতিয়াজ ভাইয়ের সাথে ওনার বাবা অনেক বেশি কষ্ট করেছিলেন, আঙ্কেলকে অনেক বেশি অভিনন্দন জানাচ্ছি। এবং আপনার বড় ভাই অনেক অনেক খুব অ্যাক্টিভ ছিল গ্রুপে, রবিউল ভাই সম্ভবত নাম।
জি জি।
তো ভাই খুব অ্যাক্টিভ ছিল, ভাইকেও এই ভিডিওর মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি। বাবা ছেলে দুই ছেলে খুব পরিশ্রম করছিল, আলহামদুলিল্লাহ ফাইনালি খুব ভালো কিছু ঘটলো আর কি। একটা স্টোরি শেয়ার করি। তো ভিসার খুব বেশি রিজেকশন যাচ্ছিল, তো আঙ্কেল আসছিল, ইমতিয়াজ আসছিল। আমি বলছিলাম যে আঙ্কেল ভিসার তো অবস্থা ভালো না, কি করবেন, কি দাঁড়াবেন নাকি অন্য কোনো প্রোগ্রামে ট্রাই করবেন? আঙ্কেল বলছে সমস্যা না, আল্লাহ ভরসা, এই যে মালিক আল্লাহ, আমরা দেখি দাঁড়াই দেখি কি হয়। তো আমরা আমাদের এখান থেকে খুব বেশি ফোর্স করি না কাউকে দাঁড়ানোর জন্য। আঙ্কেল নিজ দায়িত্বে নিয়েই মোটামুটি দাঁড়ালেন এবং যত টাইপের দোয়া, দরুদ, কোরআন খতম যা করার লাগে আঙ্কেল সবকিছু করছেন। এবং আমি আশা ছেড়েই দিছিলাম সত্যি কথা যে ভিসা হবে, বাট যখন আন্ডার রিভিউ আসলো তখন আমি আমার ওই একটা কথা মনে পড়ছে যে মানুষ তার দোয়া দ্বারা তার কর্মফল চেঞ্জ করতে পারে। সো দোয়ার অনেক গুরুত্বপূর্ণ দিক আছে, ফজিলত আছে, এটা আমার খুব ভালোভাবে তখন আবার উপলব্ধি হলো আর কি। সো আঙ্কেল আন্টি সবার ফ্যামিলি সবাই দোয়া বা সিনিয়রদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আল্লাহ তার এই জার্নিটা সহজ করে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ ইমতিয়াজ ভাইকে। আমরা দোয়া করছি ওনার পরবর্তী জীবন অনেক সুন্দর হবে এবং কোরিয়াতে ওনার জার্নি অনেক স্মুথ হবে, এই দোয়া করছি। আর কিছু বলতে চান কিনা নতুনদের উদ্দেশ্যে?
বলতে চাই সবাই চেষ্টা করে যান শেষ পর্যন্ত, উপরে আপনি কষ্ট করে যাবেন, ফল আল্লাহর হাতে, এটাই।
অসংখ্য ধন্যবাদ ইমতিয়াজ ভাইকে। আজ তাহলে এই পর্যন্তই। আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আমাদের ব্রাদার্স অফিসের, ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের 12 তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তাহলে পর্যন্ত আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।